Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
Degree অর্জন করেছেন, অর্থাৎ একজন কি ডাক্তার। হ্যাঁ, এবং একটা খুব নাম করা হসপিটালে উনি প্র্যাকটিস করতেন। তারপরে একদিন হঠাৎ করে অনেক মন্দিরে যেতেন, তো একদিন ইস্কন মন্দিরে এসছেন। হ্যাঁ, তো যখন ইস্কন মন্দিরে এসছে তখন ওখানে একজন ইস্কনের অন্যতম সন্ন্যাসী গুরুদেব শ্রীশ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরুমার সাথে কি হলো, ওনার সাক্ষাৎ হলো। হ্যাঁ, তখন একজন ব্যক্তি ওনাকে নিয়ে এসছেন। হ্যাঁ, তখন উনি এসছেন ডাক্তার, এমবিবিএস ডাক্তার, সবাই একটু ইয়ে হয়ে ওনার কাছে, ওনাকে মহারাজের কাছে নিয়ে এসছেন। তখন জিজ্ঞেস করলেন যে তুমি কি করো? বলছে বলছে আমি এটা করি। তখন বলছে তুমি তোমার ভবিষ্যতে কি করার ইচ্ছা? হ্যাঁ, তখন বলছে এখনো চিন্তা করিনি, তাই এখন তো এটা করছি। আপনি আপনি বলুন আমি কি করব। তখন বলছে তাহলে তুমি জয়েন করো কৃষ্ণ ভাবনামৃতে। তো সরলভাবে বলেছেন, উনিও সেটাকে কি হ্যাঁ হ্যাঁ এটা এটাই আমার নির্দেশ, আমার আমার প্রতি ওনার নির্দেশ। তখন তিনি সেই চিন্তা করে তিনি কি করলেন, হ্যাঁ এমবিবিএস ডাক্তারের প্র্যাকটিস কি তিনি বন্ধ করে দিয়ে ওখানে মিশনে, প্রভুপাদের মিশনে অংশগ্রহণ করলেন এবং মায়াপুরে চলে আসলেন। মায়াপুরে এসে মহারাজ বলছিলেন আমাদেরকে একদিন যে তখনকার সময়ে এখনও যারা মায়াপুরে প্রথম জয়েন করতে হয় তাদেরকে নিয় ভক্ত ট্রেনিং করতে হয়। তো ওখানে মহারাজ তখনকার সময় নিয় ভক্ত ট্রেনিংয়ে একটা পার্ট ছিল যে মায়াপুরের বাইরে পাবলিক টয়লেট আছে, প্রতিদিন ওখানে গিয়ে কি পরিষ্কার করতে হতো। হ্যাঁ, তো মহারাজরা ওটাও করেছেন। এখন অবশ্য ওইটা উঠিয়ে দিয়েছে, এখন আর ওটা হয় না, এখন ব্রহ্মচারী আশ্রমের টয়লেটগুলো পরিষ্কার করতে হয়। তো মহারাজরা এসে এটা করার উদ্দেশ্য কি, হ্যাঁ হ্যাঁ অহংকার যেন চূর্ণ হয়। হ্যাঁ, যে তুমি যত বড় ব্যক্তি হো, যেখান থেকে আসো না কেন, কৃষ্ণ সেবায় তুমি কি, হ্যাঁ তোমার সেই পোস্ট পজিশন কি হ্যাঁ চলবে না। আমরা ভাবি আমরা অনেক বড় ফ্যামিলি থেকে এসেছি, হ্যাঁ বড় বংশ থেকে এসেছি, হ্যাঁ আমার অনেক ধন সম্পদ আছে, আমি এসে কোনো সাধারণ সেবা করবো না, যেগুলো বড় বড় সেবা সেগুলো করব। কিন্তু এইভাবে প্রথম থেকেই এরকম ট্রেনিং দেওয়া হয় মানে আমাদের মায়াপুরে। তো এইভাবে মহারাজ নিউ ভক্ত ট্রেনিং করে অল্প সময়ের মধ্যেই সবার প্রিয় হয়ে গেলেন। ওনার বিনম্রতার কারণে, ওনার বিনম্র ব্যবহার, একজন এমবিবিএস ডাক্তার হওয়া সত্ত্বেও কি ওনার বিনম্রতার জন্য সবার প্রিয় হলেন এবং ভক্তিতে খুব প্রথম প্রথম থেকেই খুব নিষ্ঠাবান ছিলেন। তো গুরু মহারাজের চরণে তিনি নিজের জীবনকে উৎসর্গ করলেন। গুরু মহারাজের মাধ্যমে প্রভুপাদের চরণে নিজের জীবনকে উৎসর্গ করলেন। প্রভুপাদের শিক্ষাকে পূর্ণরূপে নিজের জীবনে গ্রহণ করেছেন। তারপরে মায়াপুরে অনেক বছর সেবা করেছেন। ওখানে ওখানে ব্রহ্মচারী কাউন্সিলর ছিলেন। তারপরে ওখানে যে ভক্তদেরকে ট্রিটমেন্ট করার একটা ডিপার্টমেন্ট আছে, ওই ডিপার্টমেন্টের হেড ছিলেন মহারাজ। অনেক ভক্তদের সেজন্য অনেক ভক্তের সাথে মহারাজের খুব মানে গভীর রিলেশন, কেন তখন ভক্তদের ট্রিটমেন্ট করতেন মহারাজ ওখানে মায়াপুরে। তো এইভাবে মহারাজ খুব হম বিনম্র ব্যবহারের কারণে সবারই প্রিয় হয়েছিলেন। তারপরে ওখান থেকে কলকাতা মন্দির যখন আমাদের ইসকন পেয়েছিল, তখন সেখানে ওখানে তিনি গিয়ে ভাইস প্রেসিডেন্ট হয়েছিলেন এবং সেখানেও অনেক সুন্দরভাবে কৃষ্ণ ভক্তি প্রচার, যুবকদের মাঝে প্রচার এবং গৃহস্থদের মাঝে প্রচার, এবং অনেক মানে খুব জনপ্রিয় হয়ে গেছিলেন মহারাজ। তখন হঠাৎ করে গুরু মহারাজ যখন উজ্জয়িনীতে মন্দির করেছেন, তখন মহারাজকে গুরু মহারাজ নিয়ে গেছিলেন এবং গুরু মহারাজের খুব প্রিয় ছিলেন। কেন মানে যেমন আমরা গুরু মহারাজকে দেখেছি কি সবসময় প্রভুপাদের কথা, প্রভুপাদের শিক্ষা, প্রভুপাদের মানে প্রতি ওনার কি, সেজন্য ওনার ওনার নামের ওনার প্রণাম হচ্ছে কি প্রভুপাদ গত প্রাণ। ওনার প্রাণটা প্রভুপাদের জন্য, ওনার ধ্যান জ্ঞান, ওনার কর্ম আদি সবকিছু কি প্রভুপাদের জন্য। তো আমি দেখেছি আমরা যখন আমরা উজ্জয়িনীতে ছিলাম, যেন গুরু মহারাজ প্রভুপাদের প্রতি গত প্রাণ ছিল, আর মহারাজ গুরু মহারাজের প্রতি গত প্রাণ ছিলেন। গুরু মহারাজ যেটা বলবে। একদিন উনি তখন টেম্পল প্রেসিডেন্ট ছিলেন আমাদের উজ্জয়ন মন্দিরের। তো যখন কেউ একটু টেম্পল প্রেসিডেন্ট হয় না, অনেকে ভালোবাসে, আবার অনেকে কি পিছনেও লাগে, এরকম অনেক আছে এরকম। তো এরকম কিছু কিছু লোক যখন পিছনে লাগছে, তখন উনি একদিন বলছিলেন যে যে কে আমার পিছনে লাগছে, কে আমাকে বলছে, আমার কিচ্ছু যায় আসে না। আমার কাজ হচ্ছে আমার গুরুদেবকে খুশি করা। আমার গুরুদেব যদি খুশি হয় আমি সেটা করবো, আর যদি গুরুদেব খুশি না হয় সেটা কি আমি করব না। সেটা যতই অন্যের প্রিয় হোক, আমি দেখবো আমার গুরুদেবের কোনটা প্রিয়। হ্যাঁ, তো এইভাবে গুরু মহারাজের প্রতি এত নিষ্ঠাবান ছিলেন। তো গুরু মহারাজ যখন আমরা দেখতাম, গুরু মহারাজ যখন আসতেন উজ্জয়িনীতে প্রথমে, তখন তো ওনার নাম ছিল গঙ্গানারায়ণ প্রভু। গঙ্গানারায়ণ কোথায়, গঙ্গানারায়ণ কোথায়, মহারাজ গুরু মহারাজ এসে আগে জিজ্ঞেস করতেন। মানে গুরু মহারাজ যেন না দেখলেই কি, যেমন কোনো মাতা পিতা প্রিয় সন্তানকে না দেখলে ছটফট করে, এরকম আমরা দেখেছি। হ্যাঁ, তো গুরু মহারাজের খুব প্রিয় ছিল। কেন প্রিয় হয়েছেন? গুরু মহারাজ যেটা চাইতেন তিনি সেইভাবেই সেবা করতেন। হুম, তো এইভাবে ওনার যে খুব সুন্দর মানে একটা ভক্তি জীবন আমরা দেখেছি, যে খুব নিষ্ঠা এবং খুব ধৈর্য। হ্যাঁ, এত ধৈর্য, মানে অনেক সময় অনেক প্রতিকূল অবস্থাতেও মহারাজকে আমরা দেখেছি খুব শান্তভাবে ওটাকে ম্যানেজ করে নিয়েছে। হুম, তো এইভাবে গুরু মহারাজের খুব প্রিয় হন এবং গুরু মহারাজ ওনাকে ভক্তিতে অনেক এগিয়ে নিয়ে এসেছেন। একসময় গুরু মহারাজ ওনাকে নিজে বলেছেন যে তুমি সন্ন্যাস, গুরু মহারাজের আরেকজন শিষ্য ছিলেন আমাদের গুরু ভ্রাতা, উনি খুব মানে এডুকেটেড এবং খুব শাস্ত্রজ্ঞানী, খুব পণ্ডিত। হ্যাঁ, তো উনি গুরু মহারাজকে নিজে বলছেন, গুরু মহারাজ আমাকে আপনি সন্ন্যাস দেবেন? তখন গুরু মহারাজ বলছে ঠিক আছে তুমি সন্ন্যাস নেবে। তখন গঙ্গানারায়ণ প্রভু মানে পাশে ছিল, তো গঙ্গানারায়ণ তুমিও অ্যাপ্লিকেশন করো। মানে গুরু মহারাজ নিজে ওনাকে বলেছেন যে উনি ও করবেন, তুমিও করো। হ্যাঁ, তারপরে গুরু মহারাজের কথায়, মানে প্রথমে খুব ইয়ে ছিল, তারপরে গুরু মহারাজের কথায় উনি অ্যাপ্লিকেশন করেছে। গুরু মহারাজের কৃপায় কিছুদিন পরে কি দুই হাজার পাঁচ সালে গৌর পূর্ণিমায় গুরু মহারাজ ওনাকে সন্ন্যাস দীক্ষা প্রদান করেছে। পনেরো সালে, সরি দুই হাজার পনেরো সালে দুই হাজার পনেরো সালে সন্ন্যাস দীক্ষা প্রদান করেছিলেন। আর তারপর থেকেই আমরা দেখছি মহারাজ সারা পৃথিবী ভ্রমণ করে এই কৃষ্ণ ভক্তি প্রচার করছেন। মহারাজের সরলতা, মহারাজের নিষ্ঠা এবং গুরুদেবের প্রতি, প্রভুপাদের প্রতি, তো আমরা এটা আমাদের কাছে একটা খুব শিক্ষণীয়। তো আজকের এই শুভ দিনে আমরা মহারাজের কাছে প্রার্থনা করব যেন আমরাও গুরুদেবের প্রতি, প্রভুপাদের প্রতি আমাদের নিষ্ঠা বৃদ্ধি হয়। ভক্তি জীবনের সবচেয়ে বড় চাবিকাঠি হচ্ছে, উন্নতি করার চাবিকাঠি হচ্ছে গুরু ভক্তি। যার যত প্রবল গুরু ভক্তি হবে সে তত, আমরা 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 দেখি আমাদের বৈষ্ণব আচার্যদের জীবনেও যা যে গুরুদেবের প্রতি তার ভক্তি হ্যাঁ প্রবল ছিল, সে তত তাড়াতাড়ি ভক্তি প্রতি কি অগ্রসর হয়েছে। তো এটা আমাদের শিক্ষা, আমরা যেন এরকম শিক্ষা লাভ করতে পারি। শুধু গুরুদেব গুরুদেব মুখে মুখে বললে কি হবে না, গুরু মহারাজ গুরু মহারাজ বললে হবে না। গুরুদেব কি চান আমাদের কাছে, হ্যাঁ, সেরকম আচার ব্যবহার এবং ভক্তিতে যেন আমরা এগুতে পারি। গুরুদেব সেজন্য আমাদেরকে গ্রহণ করেন। উনি চান আমরা যেন এই জড়বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবানের কাছে ফিরে যাই। হুম, তো ওনারা যেভাবে চান, যদি আমরা সেইভাবে আমরা আচরণ করতে পারি, তাহলে আমরা খুব সহজেই হম আমরা ভগবানের কাছে ফিরে যাব। তো আজকে এই দিনে আমরা প্রভুপাদের কাছে প্রার্থনা করব, মহারাজ যেন খুব সুন্দরভাবে সুস্থ থেকে কৃষ্ণ ভক্তি প্রচার আরো অনেক দিন কি করতে পারেন এবং আমাদের মতো বদ্ধ জীবদেরকে কৃষ্ণ ভক্তির জ্ঞান দিয়ে আমাদেরকে উদ্ধার করতে পারে। শ্রী শ্রীমৎ ভক্তি প্রেম স্বামী মহারাজ কি, ভক্তি প্রেম স্বামী মহারাজের শুভ আবির্ভাব তিথি কি, শ্রীল প্রভুপাদ কি, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের তিরোভাব তিথি মহোৎসব কি, গৌর প্রেমানন্দ।